হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো সিঙ্গারা। সিঙ্গারা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা ছোটরা বড়রা সবাই খুব পছন্দ করি। দোকান থেকে অস্বাস্থ্যকরভাবে তৈরি সিঙ্গারা কিনে খাই, কিন্তু ঘরেই যদি স্বাস্থ্যকরভাবে সিঙ্গারা তৈরি করা যায় তাহলে কেন আমরা খাবো না? সিঙ্গারা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই সিঙ্গারাটি তৈরি করতে হয়। সিঙ্গারা তৈরির জন্য প্রথমে আমি একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা হাফ চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি কালো জিরাটা না থাকে তাহলে না দিতে পারেন, তবে সাধারণত সিঙ্গারা তৈরিতে কালো জিরাটা দেওয়া হয়ে থাকে। এবার আমি তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে ময়দাটা মেশানো হয়ে যাবে তেলের সাথে, তখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ পানি একসাথে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। সাধারণত পরোটার খামির যেরকম হয় ঠিক সেরকম একটা খামির তৈরি করে নিয়েছি। এবার আমি ময়দার খামিরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঢেকে পনেরো মিনিট রেস্টের জন্য। আর এখন চলে যাচ্ছি ভেতরের পুরটা তৈরি করতে। আলুর পুরটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা আপনারা বেশি কম হতে পারে আপনাদের ক্ষেত্রে, যদি আপনারা আলুটা একটু বেশি নেন সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটেছি। সাধারণত সিঙ্গারার ভেতরের পেঁয়াজটা কিন্তু এভাবেই কাটা হয়ে থাকে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। সিঙ্গারার ভেতরে কিন্তু পাঁচফোড়ন দেওয়া হয়, পাঁচফোড়ন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে যারা আস্ত পাঁচফোড়নটা পছন্দ করেন না তারা এখানে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিতে পারেন। পাঁচফোড়নটা যখন হালকা ভাজা হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। আদা রসুনটা দিয়ে এবার আমি আবারও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না আসে।
আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি গুঁড়া মশলা দেব। পানিটা যদি না দিই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের টেস্টের উপর বুঝে দেবেন। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আঁচে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে আর মশলা থেকে কিন্তু কোনো কাঁচা গন্ধ আসবে না। দেখতে পাচ্ছিলেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি ছোট কিউব করে কেটেছি। সিঙ্গারার ভেতরের আলুটা কিন্তু সাধারণত এভাবেই কাটা হয়ে থাকে। দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি ছোট করে কেটেছি। কাঁচামরিচটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু আগে আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি মশলার সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আলুটা মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি দেইনি। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এর মাঝখানে আমি আরও দুইবার এসে নেড়ে দিয়েছিলাম, যেহেতু এখানে আমি এক্সট্রা কোনো পানি দেইনি, আলু থেকে যেই পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর যে পানিটা বের হয়েছে ওই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি খুন্তির পেছন সাইডটা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি। সবগুলো আলু ভাঙবো না, অল্প কিছু আলুকে ভেঙে দিচ্ছি। সাধারণত সিঙ্গারার ভেতরের আলুটা কিন্তু একটু মাখা মাখা হয়, এরকমভাবে ভেঙে দিলেই কিন্তু ভেতরের আলুটা মাখা মাখা হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা পছন্দ করেন তারা এখানে ধনে পাতা কুচি দিতে পারেন, আবার চাইলে হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়োও দিতে পারেন, তবে আমি এসব কিছু দিচ্ছি না। আমি এখানে পাঁচফোড়নের যে একটা সুবাস আছে সেটাই আমি এখানে রাখতে চাচ্ছি, তাই আমি এখানে আর এক্সট্রা কিছু ব্যবহার করছি না। এবার আমি আলুটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর চলে যাচ্ছি সিঙ্গারা তৈরিতে। খামিরটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এবার আমি আবারও একটু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ খামিরটা যত ভালোভাবে মাখা হবে সিঙ্গারাটা কিন্তু ততটাই ভালো হবে খেতে। এবার পিঁড়ির উপরে অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি যেন পিঁড়ির সাথে খামিরটা লেগে না যায়। আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। খামিরটা মথা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে সিঙ্গারা তৈরির জন্য লেচি কেটে নিচ্ছি।
এক কাপ ময়দা দিয়ে এখানে আমি এগারোটা লেচি কেটে নিয়েছি। এই এগারোটা থেকে আমার বাইশটা সিঙ্গারা হবে। এখন আমি অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে একটা লেচির টুকরো নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পাতলা করে রুটি বেলে নেব। সাধারণত আমরা রুটি যেভাবে বেলি ঠিক সেভাবে আমি পাতলা করে বেলে নিচ্ছি। মোটা রাখা যাবে না, যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করতে হবে। পাতলা করে এটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দুই টুকরো করে নিচ্ছি। এক টুকরো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দুই কোণা একসাথে এরকমভাবে এনে লাগিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করুন, খুবই সহজ। নিচের দিকটাও হাত দিয়ে একটু চেপে লাগিয়ে দিচ্ছি, মাঝখানেও একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে জোড়া লেগে গেছে। তবে আপনাদের যদি লাগাতে একটু কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা অল্প করে পানি ব্যবহার করতে পারেন। এখন আমি আলুর পুরটা ভেতরে দিচ্ছি, খুব বেশি পুর দেওয়ার দরকার নেই, অল্প পুর দিচ্ছি। এভাবে এক পাশ থেকে টেনে এনে খুব ভালোভাবে মুখটা আমি সিল করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে সিঙ্গারা। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো বানিয়ে যারা ফ্রোজেন করতে চান একটা প্লেটের মধ্যে একটু দূরত্ব রেখে সিঙ্গারাগুলো রাখবেন এবং এটা ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো রেখে যখন একটু শক্ত হয়ে যাবে তখন আপনারা এটাকে একটা বক্সে ভরে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। তবে মনে রাখতে হবে আলুর কোনো খাবার কিন্তু এক মাসের বেশি সংরক্ষণ করতে হয় না। চুলায় একটি কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সাধারণত সিঙ্গারা কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। আমি যেই কড়াইটা ভাজার জন্য নিয়েছি কড়াইটা একটু ছোট, সেজন্য আমি চারটা সিঙ্গারা দিয়েছি। আপনাদের কড়াই যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা আর একটু বেশি সিঙ্গারা দিয়ে একসাথে ভাজতে পারবেন। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম রেখেছি, চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না। সিঙ্গারার উপরের অংশটা একটু ক্রিস্পি করে তৈরি করার জন্য আমরা একটু সময় নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ভাজবো। যখন এরকম সিঙ্গারাটা উপরে ভেসে উঠবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এক পাশে কিন্তু অনেকক্ষণ রেখে ভাজা যাবে না, একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু সিঙ্গারাটা খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। সাধারণত এরকম কালারেরই সিঙ্গারা ভেজে থাকে দোকানে, খুব বেশি কালার কিন্তু করে না, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে না, একটু পোড়া পোড়া মনে হয়। এবার আমি সিঙ্গারাটাকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এরকম কালার যখন আসবে তখনই নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা গরম থাকতে থাকতে কিন্তু আরেকটু কালারটা গাঢ় হয়ে যাবে। সিঙ্গারাটা তুলে নিয়ে আমি বাকি সিঙ্গারাগুলো এভাবেই দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের তেলটা একবার singara বানানোর পর খুব বেশি গরম হয়ে যায় তাহলে তেলটাকে একটু ঠান্ডা করে তারপরে সিঙ্গারাটা দেবেন, কারণ খুব বেশি গরম থাকলে কিন্তু সিঙ্গারা দেওয়ার সাথে সাথে উপর থেকে কালার চলে আসবে।
তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু স্বাস্থ্যকর সিঙ্গারা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, কারণ সিঙ্গারা বাহির থেকে অস্বাস্থ্যকরভাবে না কিনে ঘরেই তৈরি করে খেতে পারবেন এই রেসিপি ফলো করে, এবং সিঙ্গারা একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করতে পারবেন। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারবেন। ফ্রিজে রাখলেও এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করবেন, তারপর এক ঘন্টা পর তেলে ভেজে নেবেন, তাহলে কিন্তু মনে হবে এক্ষুনি বানিয়েছেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও ইউনিক রান্নার রেসিপি দেওয়া হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।